সবাইকে স্বাগত জানিয়ে আজ রান্না করছি এক অপূর্ব স্বাদের মেটে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো মাটির তলার এই আলুটির সাথে নদীর চিংড়ির মিতালি সে এক অন্যরকম স্বাদ আনে। প্রথমে আলুগুলোকে যত্ন করে কেটে পরিষ্কার জলে ধুয়ে নিলাম, প্রতিটি টুকরো যেন এক একটি প্রতিশ্রুতি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে উষ্ণতার আমন্ত্রণ জানালাম। সেই তেলে পড়ল সামান্য কিছু জিরে ফোড়ন আর সুবাস জানান দিল, শুরু হলো আসল পর্ব। তো শুকনো লঙ্কা, জিরে আর আদার মতো সরল উপাদানগুলোকে একসঙ্গে বেটে নিলাম, যেন প্রকৃতির কাছ থেকে ধার করা এক গভীর সুর। সেই বাটা মশলা আলুর সাথে মিশিয়ে শুরু হলো কষানোর পালা। তো এই কষানোতেই লুকিয়ে থাকে স্বাদের মূল মন্ত্র। যখন মশলার মন ভোলানো গন্ধ উঠল, তখন দিলাম পরিমাণ মতো জল। ঝোল দিলাম যাতে আলুগুলো ধীরে ধীরে নরম হয়ে নিজেদের ভেতরের মাধুর্য উজাড় করে দিতে পারে। তো ঝাল যখন ঝোলের গভীরে পৌঁছালো আর আলু যখন একটু গলে এলো, ঠিক সেই শুভক্ষণে দিলাম গল্পের নায়ক তাজা চিংড়ি মাছগুলো। তো এই যে আমরা প্রতিদিন যে রান্না করি, খাবার তৈরি করি, কিন্তু নিজেদের জীবনের সুরক্ষার জন্য আমরা কতটুকু সময় দিই? তো আমি আজ রান্না করব এবং সেই সুরক্ষা নিয়ে কিছু কথা বলবো। রান্নাঘরের একটি ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ যেমন বড় বিপদ ডেকে আনতে পারে, তেমনি জীবনের পথেও অসতর্কতার ছোট ভুলগুলি বড় দুর্ঘটনার কারণ হয়। বাইরে বেরিয়ে আমরা দ্রুত গতিতে ছুটছি, কিন্তু জীবনের গতিপথে একটু থমকে দাঁড়ানো প্রয়োজন। ট্রাফিক আইন মানা, তাড়াহুড়ো না করা, হেলমেট বা সিট বেল্ট বাঁধা, এইগুলি কেবল আইন নয়, এগুলি আমাদের নিজেদের জন্য তৈরি করা সুরক্ষার বর্ম। তো রাস্তার প্রতিটি বাঁক আর প্রতিটি সিগন্যাল যেন জীবনের এক একটি সতর্কবার্তা। যেমন আমরা এই কষানোর সময় মশলার অনুপাতে মনোযোগ দিই, তেমনি পথে চলার সময় নিজের এবং অপরের সুরক্ষার দিকে নিবিড় মনোযোগ দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। তো মনে রাখবেন, একটি সুন্দর দিনের শুরু হয় একটি নিরাপদ পদক্ষেপ দিয়ে। আমাদের সামান্য সতর্কতা প্রিয়জনদের মুখে হাসি ফিরিয়ে আনতে পারে।